আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নীলুফা ইয়াসমিন। আজকে আপনাদের মাঝে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলার জন্য। বিষয়টি হচ্ছে পা ফোলা বা পায়ে পানি আসার কারণ। অনেক কারণেই হতে পারে, যেমন হার্টের সমস্যা। হৃদযন্ত্র যখন দুর্বল হয়ে যায় তখন শরীরের নিচের দিকে পানি জমতে শুরু করে, পা ফোলা দেখা যায়। কিডনি সমস্যা, কিডনি আপনার শরীরের অতিরিক্ত লবণ, অতিরিক্ত পানি বের করে দেয়। তাই কিডনি যখন দুর্বল হয়ে পড়ে তখন শরীরে পানি আসে, পায়ে পানি জমতে শুরু করে। লিভারের সমস্যা, লিভার যখন ঠিকঠাক মতো কাজ না করে, শরীরে প্রোটিনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, তখন শরীরে পানি জমতে শুরু করে, পা ফোলা দেখা যায়। থাইরয়েড হরমোন সমস্যা, হরমোন যখন ভারসাম্য নষ্ট হয়ে যায় তখন শরীরে পানি জমতে পারে, পা ফোলা দেখা যায়। গর্ভবতী অবস্থায় পায়ে পানি নামতে পারে। আপনার অথবা আপনার চারপাশে যদি কারো পায়ে নিয়মিত পানি আসে, মোটেও অবহেলা করবেন না। সঠিক কারণ জেনে চিকিৎসা করতে হবে। হোমিওপ্যাথি আপনাকে প্রাকৃতিক ও নিরাপদ সমাধান দিবে। আমি ডাক্তার নীলুফা ইয়াসমিন রয়েছি আপনাদের পাশে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিজেকে যত্ন নেবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।